আমি বলতে চাই, জামাত ইসলাম সম্বন্ধে এই শব্দটা বলা না যায় মনে করি। জামাত ইসলাম বললে ইসলাম স্বীকার করা হয় না, জামাত শিবির, এটার নাম কি? জামাত শিবির। আবুল আলা মওদুদীর ইসলাম মদিনার ইসলাম নয়। এই জন্য বলবো, ধোকাবাজি জীবনে করছো আর সামনে করো না। আর
যদি এরা ক্ষমতায় পায় তাহলে কওমি মাদ্রাসার অস্তিত্ব হুমকির মুখে পড়বে। এই জন্য আমরা পরিষ্কারভাবে আজকের এই দাওয়াতুল ইহসান বাংলাদেশের পক্ষ থেকে মেসেজ দিতে চাই, শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে নিয়ে বর্তমান আমির হেফাজতের নেতৃত্বে যে কোনো বাতিল মতাদর্শের সাথে আমাদের কোনো আপোষ হবে না।
প্রাপ্ত দল হবে শুধু একমাত্র আমার দল, যেটাকে সত্যিকার ভাবে আহলুস সুন্নাহ ওয়াল জামাত হিসাবে আখ্যায়িত করা হয়েছে। যদি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের খারিজ হইয়া কোনো ব্যক্তি আমাদেরকে আহ্বান করে, আরো কিছু বলে, আমরা কোনো অবস্থাতে তাদেরকে সায় দিব না, আমাদের ম্যান্ডেট তাদের কাছে দিতে আমরা রাজি না। এই অবস্থাটুকু আমরা বুঝে রাখবো সকলেই। বিভিন্ন ব্যক্তির ফেরাকে বাতেলা নাম হিসাবে নামকরণ করা হয়েছে এখানে অনেকে অনেকের বক্তব্যের মধ্যে, আমি সেই নাম আর করতে চাচ্ছি না, কিন্তু আপনারা সকলেই বুঝবেন এই জাতি ওলামায়ে দেওবন্দ আপনাদেরকে রাহনামাই করতেছেন যে সাহাবায়ে কেরামদের আদর্শের উপরে যারা আছে, আমরা আমাদের ম্যান্ডেট, আমাদের রায় আমরা তাদেরকে দিব, তাদেরকে নিয়ে আমরা দেশ গঠন করব। যে সমস্ত ভাইয়েরা তাদেরকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন, অনুরোধ করব আমাদের ঈমান আকীদাকে বাঁচাতে হবে। ঈমান আকীদা বাঁচিয়ে তারপরে দেশ এবং রাষ্ট্র। যদি আমার ঈমান আকীদা না বাঁচে, আমি আল্লাহ পাকের কাছে মাসুল হয়ে যাব।
আমি মনে করি হেকমত মানেই কথা বলা, হেকমত মানেই সমস্ত বাতিলের জবাব দেওয়া। যখন বাতিল যে রূপে আসবে সেই রূপে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়া, এটাই হেকমত। সুতরাং আমাদের বাংলাদেশে সম্প্রতি সময়ে অনেক মতবাদ তো আসছে। আমাদের এখানে শিরোনাম দেওয়া হয়েছে কওমি মাদ্রাসার ইতিহাস ঐতিহ্য অবদান শীর্ষক সম্মেলন। কওমি মাদ্রাসার ইতিহাস ঐতিহ্যের দিকে তাকাইলেই বেরলবির বিরুদ্ধে তাদের অবস্থান পাওয়া যায়, শিয়াদের বিরুদ্ধে তাদের লেখনী পাওয়া যায়, কাদিয়ানীদের বিরুদ্ধে তাদের বক্তব্য পাওয়া যায়, মওদুদীবাদের বিরুদ্ধে তাদের মুখোশ উন্মোচক আলোচনা পাওয়া যায়। কিন্তু আমরা যদি শুধু ওই ইতিহাস আর ঐতিহ্যকে শুধুমাত্র বদ্ধ করে রাখি, তাহলে ওলামায়ে দেওবন্দের কর্মকে খাটো করা হবে। আমি আজকে এখানে শুধু একটি বিষয়ে কথা বলতে চাই, সেটা হলো আমাদের বাংলাদেশে স্বৈরাচার শেখ হাসিনা পালায়নের পর যারা একসময় মাজলুম ছিল, তারা জালেমের ভূমিকা অবতীর্ণ হয়ে নিজেদেরকে এমন আল্লামাত দাহার ভাব নিয়ে কওমি মাদ্রাসাকে ছোট করা, তানকিস করার একটা মেজাজ লালন করছে। কিছুদিন আগে জামাত ইসলামের একজন ভাইকে দেখলাম, তিনি বক্তব্য দিচ্ছেন যে ওলামায়ে দেওবন্দ তারা শুধু মাদ্রাসার চার দেয়ালের ভেতরেই তারা সীমাবদ্ধ হয়ে ইসলামটাকে এভাবে বুঝেছে। আমি তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, ওলামায়ে দেওবন্দের বিরুদ্ধে কথা বলার আগে 100 বার ভাবতে হবে আপনাদের।
ওলামায়ে দেওবন্দ কিন্তু উড়ে এসে জুড়ে বসা বা কচুরি পানার মতো নয় যে আপনাদের দুই একটা 90 সালে দুই একটা ভাইরাসের বক্তব্য দিয়ে ওলামায়ে দেওবন্দকে খাটো করা সম্ভব। এখন আমরা যখন জামাতের ব্যাপারে, মওদুদীবাদের ব্যাপারে কথা বলি, তখন মওদুদীর ব্যাপারে কিছু লোকেরা আমাদেরকে সবক শোনাতে আসে যে আমরা তো তার মাযহাব মানি না, তার তাকলিদ করি না, আমরা তো তার শুধু রাজনৈতিক দর্শনটা নিয়েছি। মওদুদীর রাজনৈতিক দর্শনটার সাথেই ইসলামের সংঘর্ষ। ওলামায়ে দেওবন্দের সাথে প্রথম যে যুদ্ধটা মওদুদীর, তার মধ্যে অন্যতম হলো মওদুদীর রাজনৈতিক দর্শনের সাথে ওলামায়ে দেওবন্দ এবং ইসলামের কোনো সম্পর্ক নাই। যেমন মওদুদী তার ইসলামের ব্যাপারে একটা ব্যাখ্যা করেছে, ইসলাম কাকে বলে। আমরা তো জানি সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত, সূরা মাইদা 3 নম্বর আয়াত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন বা ধর্মের নাম ইসলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামটাকে ধর্ম বলা হয়েছে কোরআনে কারীমের মধ্যে। কিন্তু মওদুদী তার তাফহিমাতের 1 নম্বর খণ্ডের 74 নম্বর পৃষ্ঠায় বলছে, लेकिन हकीकत यह है कि इस्लाम किसी मजहब का और मुसलमान किसी कौम का नाम नहीं है, বলকে দরআসল মানে ইসলাম এটা কোনো ধর্মের নাম নয় এবং এই মুসলিম সভ্যতা এটা কোনো ধর্মীয় জনগোষ্ঠীর নাম না, বরং এটা একটা বৈপ্লবিক চিন্তা চেতনা। তার মানে তারা ইসলামকে শুধু বুঝে যুদ্ধ করে, সংগ্রাম করে ইসলাম প্রতিষ্ঠা করা। আচ্ছা আমাকে বলেন, এই যে বক্তব্যটা, ব্যাখ্যাটা মওদুদী দিয়েছে, এই বক্তব্যটা কোনো সাহাবায়ে কেরাম দিলেন না তাবিঈনে কেরাম দিলেন, আইম্মা মুজতাহিদিন, সালফে সালিহিন, মুয়াররিখিন, মুফাসসিরিন, কে দিয়েছে এই বক্তব্যটা? সর্বপ্রথম এই মালউন অভিশপ্ত মওদুদী এই বক্তব্য দিয়ে ইসলামকে সে একটা জায়গায় সীমাবদ্ধ করতে চেয়েছে। দেখুন ইসলাম ব্যাপারে কি বলে, খুতবাতের 320 নম্বর পৃষ্ঠার মধ্যে বলছে, इस तशरीह से ये बात साफ हो जाती है कि दरअसल इस्लाम हुकूमत का नाम है। মানে ইসলাম শুধু রাষ্ট্রের নাম, বা রাষ্ট্র ক্ষমতায় অবস্থান করা বা রাষ্ট্র ক্ষমতা দখল করা, এটাই হলো ইসলামের মূল থিম। আচ্ছা আমি আপনাদের কাছে একটা কোরআন হাদিসের দালাইল এগুলো পড়ে, এরা তো কোরআন হাদিসও বুঝে না যে ওদেরকে দলিল দিয়ে বোঝাবো। আমি সামান্য একটা কমন সেন্সের কাছে আমি প্রশ্ন করি, মনে করেন বাংলাদেশে 100% মুসলমানের মধ্যে 80% মুসলমান বা 90% মুসলমান এখন বাংলাদেশে আছে। 90% মুসলমানের ভেতরে এখন বর্তমানে কমপক্ষে 85% মুসলমান তারা ইসলাম চায় না, কারণ তারা ইসলাম বুঝেও না। এখন যদি ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে আমরা ক্ষমতায় বসায় দিই যে তুই বয়, ঘাড় ধাক্কা দিয়ে বসায় দিলে ওরা কয়দিন টিকবে? এই মুসলমান ওদেরকে জুতা পিটা করে তাড়ায় দিবে, কারণ এই মুসলমানরা ইসলাম এখনো বোঝে নাই। এই জন্য ইসলামী আকীদার মূল থিম একামতে দ্বীনের অর্থ কি? একামতে দ্বীনের অর্থ হলো আগে নিজের দ্বীন বুঝো, দ্বীনের পরিপূর্ণতা নিজের মধ্যে আমল করো এবং পরবর্তী প্রজন্মের জন্য তোমার দ্বীনকে পৌঁছে দাও। হুজুর আকরাম আলাইহিস সালামের আমাল, আহওয়াল, আকওয়াল সমস্ত বিষয়গুলো জাতির পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দাও। ইসলামের ওপরে পরিপূর্ণ দ্বীনের ওপরে ইস্তেকামতের সাথে থাকার অর্থই একামতে দ্বীন। কিন্তু মওদুদী সাহেব বলে দিলেন একামতে দ্বীন বা ধর্মের মূল থিম হলো রাষ্ট্র ক্ষমতা দখল করা। অথচ আজ পর্যন্ত রাষ্ট্র ক্ষমতা দখল করা তো দূরের কথা, যারা আমাদেরকে বলে যে আমরা চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ, আলহামদুলিল্লাহ ওলামায়ে দেওবন্দ চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থেকে আফগানিস্তানকে দখল করেছে। আর তোমরা ক্ষমতা দখল করতে গিয়ে একটা বাথরুমও দখল করতে পারো না।
তারা বলতে চায় যে আমরা একামতে দিন করব। আমরা যখন মওদুদীবাদের ব্যাপারে কথা বলি তখন এদের কিছু আলোচকরা কয় একামতে দিনের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। একামতে দিন আর হেজবুত তাওহীদের ইসলামের মধ্যে তফাৎ নাই। তারা যে বলে একামতে দিনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আমি আপনার রিপোর্ট দেখাই আপনাদের। মওদুদীরা তো বলে আমরা একামতে দিন করব। এই যে আমার কাছে একটা পত্রিকার কাটিং দেখছেন, বিবিসি নিউজ 18 সেপ্টেম্বর 2025। এখানে বাংলাদেশ আগামী নির্বাচনী দিল্লিতে এখন যে সব চিন্তা ভাবনা শিরোনামে একটা রিপোর্ট পেশ করা হয়েছে। এই রিপোর্টের মধ্যে ডক্টর তাহেরকে প্রশ্ন করা হয়েছে, বিবিসির এক সাংবাদিক প্রশ্ন, এই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। দেখেন তারা কতটুকু বাংলাদেশের শরিয়া কায়েম করতে চায়। এখানে লিখছে এই পত্রিকায়, সাম্প্রতিক ঢাকা সফরে জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে বৈঠকের সূত্র ধরে তিনি বলছিলেন, আমি ডক্টর তাহেরকে জিজ্ঞেস করেছিলাম, ধরুন আপনারা সরকার গড়ার মতো সংখ্যা পেয়ে গেলেন, তাহলে কি দেশে শরিয়া আইন আনতে চাইবেন? উনি তখন বললেন, এটা আবার কোথায় শুনলেন? আমরা কবে কোথায় বলেছি জিতলে আমরা বাংলাদেশে শরিয়া আইন কায়েম করব? তার মানে তারা এখন ক্ষমতায় যাওয়ার জন্য শরিয়া আইনের বিষয়টা অস্বীকার করছে। তারা তাদের লোগোর ভেতর থেকে আল্লাহ নাম আকিমুদ্দিনটা উঠায় দিয়েছে। সুস্পষ্ট বক্তব্য হলো, জামাত ইসলামের জন্মটাই মুনাফিকি দিয়ে। যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে, আমাদেরও সন্দেহ হয় তাদেরও মুনাফিকি চরিত্র আছে কিনা। সুতরাং সুস্পষ্ট বক্তব্য হলো, আমরা কোনো কুফরি মতবাদের সাথে ঐক্য চাই না, নেফাকতন্ত্রের সাথে ঐক্য চায় না। যারা ওলামায়ে দেওবন্দ দাবি করে ওলামায়ে দেওবন্দের দুশ্মনের সাথে যারা আতাত করতে চায়, যারা সরকার পতনের পর ওলামায়ে কেরাম দেওবন্দকে যারা ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দিতে চেয়েছে, যারা আলোচনা করে অভিশপ্ত হয়েছে, নবীদেরকে যারা ভুল ধরতে কুণ্ঠাবোধ করেনি।
मौदूदी इस्लामी का मतलब है, इस्लामी लिबास में पहन कर हजार हजार मुसलमानों को गैर बेईमान या गैर मुस्लिम बना रहा है। इसलिए कादियानी जितना नुकसान नहीं हो रहा दीन का, जमात इस्लामी से इससे बहुत ज्यादा नुकसान हो रहा। तो कोई इस्लाम के लिबास में बैठकर इस्लाम का जड़ काट दिया। इसलिए कि वो तो कहते সাহাবারা সত্যের মাপকাঠি না। আমাদের দিন ডাইরেক্ট হুজুর থেকে না, সাহাবাদের মাধ্যমে, সাহাবাদের মাধ্যমে, সাহাবাদের সত্যের মাপকাঠি নয়। তো আমাদের দিন সত্য হওয়ার প্রমাণ কি?
এটা যে জোহরের নামাজ 4 রাকাত ফরজ, এইরকম এরকম পড়তে হবে, যে কোরআনে আছে কোরআন ফিরতে না। এই যে সাহাবাত থেকে আমরা শিখছি। যদি আমাদের তো বলে জোহরের নামাজে 4 রাকাত ফরজ, এটার প্রমাণ কি? আমরা প্রমাণ দিব সাহাবাদের আমল দিয়ে প্রমাণ দিব। যদি সাহাবার মধ্যে যদি না থাকে তাহলে আমার জিনিস সত্য হওয়ার কোনো প্রমাণ নাই। এতে এই জন্য হযরত মদনী রহমতুল্লাহ ফরমায় कि जमात मौदूदी इस्लाम का जड़ काट दिया है। প্রথম উসুলের মধ্যে কি আছে, রসুল খুদা কে ছাড়া কিছু তো মেয়ারও না সমঝে, তো হকিয়তের প্রমাণ থাকবে না যদি সাহাবার ইয়া না হয়, সত্য না হয়।
নেই
কোরআনে হাদিস সত্য, এটার প্রমাণ হাজারো আছে। রাদিয়াল্লাহু আনহু রাদিয়াল্লাহু পরিষ্কার। যদি ওনার সত্য নয়, আল্লাহ ওনার উপর কেন রাজি, ওনারা কেন আল্লাহর উপর রাজি? এটা মওদুদির ইসলাম, এটা আমাদের ইসলাম না, এটা হযরত মদনী রহমতুল্লাহ আলাইহির কথা। हमारे इस्लाम मदीना का इस्लाम है और मौदूदी के इस्लाम है, जमात इस्लाम के इस्लाम है। এই যে হযরতের শব্দ। আর হযরত আগের জমানো হয়েছে, এখনো হযরত হইলে মুহাদ্দিস, এত বড় মুহাদ্দিস, উপমহাদেশের মধ্যে সব ডাইরেক্ট না হইলে ইনডাইরেক্ট শাগির্দ তার হযরত মদনী রহমতুল্লাহ। যিনি রোজায় পাকের মধ্যে বসি 12 বছর হাদিস উত্তর রোজায় পাক। ওই সময় যে বাদশা ছিল 600 রিয়াল ওনারা মুখ দিল, অনেকে 600 রিয়াল নেয়নি। হযরত নিজে নকশা এটা মিলে ওই মদিনের গলির মধ্যে তরমুজের চলা থাকতো, ওইটাকে সাফ করি খাইছে, খাদ্য ছিল না, উপাস থাকে। 600 রিয়াল মঞ্জুর করেছে নেয়নি।
নেই সরকারি।
হযরত কি আর রোজায় পাকের মধ্যে আল্লাহ হাবিবের হাদিস আমি দরদ দিই, আমি এটা মহাজা লব না যে আমাদের আকাবেরের আকাবের উনি বলতেছে জামাত ইসলামের ইসলাম আর আমাদের ইসলাম এক না। আমরা মদিনার ইসলাম মানি, জামাত ইসলামের এটা মদিনার ইসলাম মানে না, মওদুদির ইসলাম।